লোকসভা ভোটের প্রাক্কালে নদিয়ার শান্তিপুরে দেদারে বিক্রি হচ্ছে টিএমসি আঙুর, যা কিনতে সাধারণ মানুষের ঢল মিষ্টির দোকানে। নদিয়ার শান্তিপুর থানার মোড় এলাকার প্রসিদ্ধ মিষ্টি ব্যবসায়ী দিলীপ কুণ্ডুর মিষ্টির দোকান লোকনাথ মিষ্টান্ন ভাণ্ডারে লোকসভা নির্বাচনের প্রাক্কালে তৈরি করা হয়েছে টিএমসি আঙুর ফল মিষ্টি। ক্ষীর, ছানা এবং ভেষজ রং ব্যবহার করে তৈরি করা হয়েছে টিএমসি আঙুর ফল মিষ্টি। যদিও দোকানদার জানাচ্ছেন, লোকসভা ভোটের আগেই মিষ্টি তৈরি করে তিনি অনেকটাই লাভের আশা দেখছেন। আড়াইশো টাকা প্রতি কেজিতে বিক্রি হচ্ছে টিএমসি আঙুর ফল মিষ্টি। ক্রেতারা জানাচ্ছেন, দূর দূরান্তে ছড়িয়ে পড়েছে এই মিষ্টির খোঁজ, তাই আড়াইশো টাকা প্রতি কেজি দরে মিষ্টি কিনে তার স্বাদ উপভোগ করছে তারা। তবে লোকসভা ভোটের প্রাক্কালে তৃণমূল কর্মী সমর্থকরাই বেশি করে এই টিএমসি আঙুর ফল কিনেছেন, এমনটাই জানাচ্ছেন দোকানদার। যদিও নতুনত্বের ছোঁয়া রাখতে এবং ভোটের আগে সাধারণ মানুষকে নতুন মিষ্টির স্বাদ উপভোগ করাতেই তাদের এই প্রয়াস বলে জানান দোকানের মালিক।
সব যাবে।
নাম দিলে নাম দিলে খবরটা ধরবে না, বাইরে থেকে ছবিটা নিতে হবে।
না না না, নাম তো দিতেই হবে, নাম না দিলে জানাবে কি করে? অ্যাডভার্টাইজ তো না, এটা বোঝাতে তো হবে যে এই দোকানে করেছে, আমাকে তো এমনিও লিখতে হবে। হ্যালো, বানাও বানাও বানাও।
এই সামনে লোকসভা নির্বাচন, সেক্ষেত্রে একটা আলাদা চিন্তাধারণা করে করা হলো।
এই কারা এই রংটা তো সবুজ, সেক্ষেত্রে কি শাসক দলকে অনেকটা মানে মানুষজন চাইছেন এই মিষ্টি?
হ্যাঁ, মানুষজন চাইছে, অবশ্য বলছে সবাই চাইছে আরও রং করা হবে, তিন রঙের রং তো আরও করা হবে।
এই মিষ্টির কি নাম দিয়েছেন?
একটা এটা দিয়েছি টিএমসি আঙুর,
টিএমসি আঙুর।
টিএমসি আঙুর।
আঙুর
চাহিদা কেমন?
ভালো চাহিদা এটা, আড়াইশো টাকা।
কত টাকা করে বিক্রি করছেন? আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ আড়াইশো টাকা।
মানে কোথাও মনে হচ্ছে যে এই মিষ্টির করে আপনাদের মুনাফা হবে?
হ্যাঁ হ্যাঁ হবে, নিশ্চয়ই হবে। রেগুলারই বিক্রি হচ্ছে। এরপরে আরও চিন্তাধারা আছে, আস্তে আস্তে করবো।
অন্যান্য অন্যান্য রাজনৈতিক দলেরও কি মিষ্টি বানানোর কথা?
না, আন্দোলনে এখনও চিন্তাধারা নেওয়া হয়নি, বিক্রি হবে কিনা দেখি করে
তা শুধু তৃণমূলের চাহিদা বেশি বলেই।
চাহিদা বলে করা হবে।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুণ্ডু,
আপনি বিক্রেতা, মালিক?
মালিক।
দাদা, মিষ্টিটা তৈরি করলেন কি, মানে হঠাৎ করে এই মিষ্টি তৈরি করার কারণ কি?
সামনে লোকসভা নির্বাচন, এই নির্বাচনকে বাকি চোখে রেখে দেখেন সবাই সবুজ মিষ্টি যাচ্ছে, সবুজ মিষ্টি, সেই হিসাবে মিষ্টিটা তৈরি করেছি। মিষ্টিটা খুব আমার, আমি তৈরি করেছি মিষ্টিটার আবিষ্কার শান্তিপুরে এই প্রথম।
কি নাম দিয়েছেন এই মিষ্টির?
মিষ্টিটার নাম দিয়েছি আঙুর ফল।
সবুজ তো যেহেতু রং, তাহলে তো শাসক দল তো তৃণমূল কংগ্রেসের তো মানুষজন কিনতে আসার কথা।
মানে সেই চিন্তা ভাবনা থেকেই করেছেন?
আর সেই চিন্তা ভাবনা নিয়েই করেছি। এবং রঙটা আমাদের বুশ কোম্পানির রঙ, রঙটা বুশ কোম্পানির রঙ, রঙটা কোনো বাজে কোনো রঙ নয়, বুশ কোম্পানির রঙ। সেই চিন্তা ভাবনা নিয়েই করেছি যাতে কোনো কেউ কোনো মেডিসিন খেয়ে কোনো অসুবিধা মানুষের যাতে না হয়, সেই ব্যবস্থা করে।
তৃণমূল।
কোথাও মনে হচ্ছে যে নির্বাচনের নিরিখে এই মিষ্টির বেশি চাহিদা থাকবে?
এই মিষ্টির বেশি চাহিদা থাকবে। সামনে লোকসভা নির্বাচন, সামনে লোকসভা নির্বাচন পাখির চোখ, ঠিক আছে, সেই হিসাবে এই মিষ্টিটা বেশি।